এটা হচ্ছে আমাদের স্কুলের মন্দির, আর আমি ভিডিওটা করেছি রথের দিন, রথের পরের দিন। স্কুলে যেহেতু celebration হয়েছিল পরের দিন, তো সেই জন্য ভিডিওগুলো আমার করা মানে রথের দিন রবিবার আর সোমবার। So hello hello everyone, welcome back to my channel ময়ের কিছু কথা চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ব্লগটা আমি, মিনি ব্লগটা আমি শুরু করলাম। এই যে আমার মেয়ের রথ, রথটা নামিয়ে পরিষ্কার করে কালার করা শুরু হয়েছে। আর আমার দুটো স্টুডেন্টকে আজকে আমাকে পড়াতে হয়েছে, কেন কি এর আগে আমি একটা ছুটি নিয়েছিলাম। তো রথটা কালার করে নেবার পর বিকালের দিকে আমার মেয়ে আমাকে রথটা সাজানোর কথা বললো, তো আমি রথ সাজাতে বসেছি। অলরেডি আমাকে হ্যাঁ মানে হাজব্যান্ড সব মেয়ের জন্য সমস্ত জিনিস কিনে এনে দিয়েছে, ফুল গাছ, যেমন রথ সাজাতে যেগুলো সাজাতে কাজে লাগে। তো রজনীগন্ধার স্টিক ছিল আর অনেক রকমের গাছ ছিল। এই যে আমি রথ সাজাচ্ছি, তো আমাকে মেয়ে জোর করে ঘুম থেকে টেনে তুলে দিয়ে বলছে চলো রথ সাজিয়ে দাও, রথ সাজিয়ে দাও করে। মানে রথটা কালার করেছে কিন্তু সাজাতে পারেনি, যদিও কালারটা পুরোটা করেনি কেন ওর পড়া ছিল, সামনে পরীক্ষা এসে গেছে। তো আমি কিছুটা করে দিলাম একটুখানি ও করার পরে। আর আমি সেলো টেপ দিয়ে ভালো করে ওগুলো লাগিয়ে আর আটকে দিচ্ছি, দিয়ে আর রথটাকে সাজিয়ে দেবো। চারদিকে চারটে স্টিক দিয়ে বেশ ভালো করে সাজিয়ে দিলাম, সাজিয়ে দিচ্ছি। এই যে রথ সাজানো মোটামুটি কমপ্লিটের দিকে। আর মানে বর তো মানে জিনিসপত্রগুলো এনে দিয়েই ব্যাস হয়ে গেছে, ও আর কিছু করবে না, সাজাবে না, আমাকেই সাজাতে হবে। আর ওই দেখো চূড়ার কাছে ও লিখে রেখেছে জয় জগন্নাথ, কিন্তু আদৌ কেউ মানে জয় জগন্নাথের কী লিখেছে দেখতেও পাবে না। বলেছিলাম ভিডিওটা ভালো করে করতে, কিন্তু এখনও ঠিক করে ভিডিও করতে শিখলো না আমার মেয়ে। এই যে চূড়ার দিকে আমি সমস্ত রজনীগন্ধার অনেক মালা এনে দিয়েছিল, তো বেশ ভালো করে রজনীগন্ধার মালাগুলো দিয়ে ভিতরে এই যে জগন্নাথের মূর্তি আর বাতাসা জল দিয়ে দিয়েছি, দিতে হয়, ধূপটাও দিয়ে দিয়েছি। তো সাজানো কমপ্লিট। সাজিয়ে এবার মেয়ে বেরিয়েছে রথ নিয়ে, কিন্তু ছবিটা তোলা হয়নি। এতক্ষণ তোমাদের সাথে শেয়ার করলাম আমি আমার বাড়িতে মেয়ের সাথে কীভাবে রথটা celebration করেছি। এবার স্কুলে দেখো এটা বোর্ড তৈরি করেছি। এরপর যে রথটা ছিল সেই রথটা আমরা সবাই মিলে, সব টিচাররা মিলে সাজিয়ে নিচ্ছি। তো ওপরটা সাজানো হয়ে গেছে, মিডিল পোর্শনটা সাজানো চলছে, তারপর নিচের পোর্শনটা সাজানো হবে। তো আমরা সবাই টিচাররা সাজাচ্ছি রথটাকে, কেন কি দেখো রথ celebration তো করতে হবে, আর বাচ্চারা রথের কথা শুনলে একটা আনন্দে ওদের মানে আনন্দে পুরো মনটা ভরে ওঠে। তো সেই জন্য ওদের আনন্দ দেওয়ার জন্য আমরা রথটা celebration করে নিয়েছি। তো এখানে দুটো ঠাকুর বসানো হয়ে গেছে, নিচে আর একটা ঠাকুর বসবে, এখানে সব বাচ্চারা রয়েছে। এরপর আমরা সাজিয়ে টাজিয়ে নেবার পর ওদেরকে দিয়ে রথ টানাবো। যদিও রথটা মানে রবিবারে রথ ছিল, বাট রবিবারে রথ ছিল বলে আমরা celebration করতে পারিনি। রবিবার তো আর স্কুল খোলা থাকে না, রবিবার স্কুল বন্ধ থাকে, তো সেই কারণেই রবিবার celebration করা হয়নি। না হলে যেদিন রথ হয় সেদিনেই আমরা celebration করি।
তো মোটামুটি রথ আমাদের সাজানো কমপ্লিট হয়ে এসেছে, এইটুকুনি মানে কমপ্লিট করে ফেলেছি। এরপর আমরা বাচ্চাদেরকে স্কুলের গ্রাউন্ডে নিয়ে চলে এসেছি, ওদের সাথে মানে রথ টানাবো বলে। এখানে দেখো রথটা ওদেরকে দিয়ে টানাচ্ছি। আর তোমাদের এর আগে মানে ভিডিওর স্টার্টিংয়েই দেখিয়েছি আমাদের স্কুলের মন্দিরটা, বেশ সুন্দর মন্দিরটা সাজানো গোছানো একদম সুন্দর করা থাকে। আর মন্দির যত সুন্দর ভালো থাকবে ততই ভালো, তাই না? এই দেখো বাচ্চারা রথের দড়ি ধরে টানছে, আর পিছনে একজনকে তো সাপোর্ট দিতেই হবে, নইলে এমন জোরে টেনে দেবে যে রথ পুরো উল্টে যাবে। তো ওরা তো খুবই বাচ্চা, সেভাবে বোঝে না, আর বাচ্চাই হোক আর যেই হোক রথ টানতে গিয়ে অনেক সময় উল্টে যেতেই পারে। আর এই দেখো এখানে আমরা ঠাকুরকে মিষ্টি দিয়ে দিয়েছি। বাচ্চারা অনেক মিষ্টি এনেছিল, ফুলমালা বাচ্চারাই এনেছিল, সেই ফুলমালা দিয়ে আমরা রথ সাজিয়েছি। আর যে মিষ্টিগুলো এনেছিল সেই মিষ্টিগুলো আমরা বাচ্চাদেরকে যখন ওরা টিফিন করছিল তখন আমরা দিয়ে দিয়েছি। তো কিছু বাচ্চা মিষ্টি মানে আনতে পারেনি কোনো কারণের জন্য, তো সেই কারণে আমরা মানে প্রত্যেককে সেই সমস্ত মিষ্টিগুলো ইকুয়ালি দিয়ে দিয়েছি, দিয়ে ওদেরকে দিয়েছি। আর এই যে আমি আমার মানে ভিডিওটা আমি আমার নিজের সাথে করে নিয়েছি, এখানে পুরো রথটা বসানো আছে। তো দেখো মানে সবাইকে তো আর একসাথে রথ টানানো যাবে না, কিছু কিছু জন করে রথ টানানো হচ্ছে। আর আমি তার সাথে ভিডিও করে নিচ্ছিলাম, কেন কি আমি যদি না ভিডিওটা করি, আমি যদি রথটা টানতে যাই তাহলে ভিডিওটা আবার করতে প্রবলেম হবে, সেই জন্য আমি ভিডিওটা আমি নিজে করছিলাম। এখানে সবাইকে বলানো হচ্ছিল জয় জগন্নাথ, তো ওরা দু হাত তুলে পুরো জয় জগন্নাথ করছিল। আর তো এতক্ষণ তোমাদের সাথে শেয়ার করলাম আমরা কিভাবে রথ celebration করেছি। এবার একটা মজার জিনিস তোমাদের সাথে শেয়ার করব। দেখো তোমরা ভাবছো এই বাচ্চাগুলো এরম করে কি ওইদিকে যাচ্ছে এইদিকে আসছে কেন? তো সামনে টাইগার্স ডে আছে, তো টাইগার্স ডে ডান্স প্র্যাকটিস করানো হচ্ছে। তো ওরা টাইগার হয়েছিল, একবার ওদিকে টাইগারের মতো করে গেল, একবার আবার একবার ইন একবার আউট হলো, তো সেটাই মানে আমি ভিডিও করছিলাম। এরপর ডান্স প্র্যাকটিস চলছে টাইগার্স ডে। দেখো মোটামুটি ওরা মানে খুব অ্যাক্টিভ বাচ্চা, মানে খুব অল্প সময়ের মধ্যেই ওরা কিন্তু বেশ অ্যাক্টিভ হয়ে উঠেছে, বেশ ভালোই ডান্স করছে। তো এইভাবে টাইগার্স ডে ডান্সটা আমরা প্র্যাকটিস করাচ্ছি। সামনে অনেকগুলো ইভেন্ট আছে, তো প্রত্যেকটা মানে ডান্স প্র্যাকটিস করছে, মানে মোটামুটি সবগুলো ইভেন্টেরই কিছু কিছু করে ডান্স প্র্যাকটিস করানো হচ্ছে। তো এবারে চলো তাহলে আমার ভ্লগটা তাহলে আমি এখানেই শেষ করব। আবার আসবো নতুন একটা অন্য ভ্লগ নিয়ে। তো তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখনও করোনি, যারা ভিডিও দেখছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে নিও। তোমরা সাবস্ক্রাইব না করলে আমি আমার চ্যানেলটাকে আগে নিয়ে যেতে পারবো না।